নদীয়া জেলায় অবস্থিত একটিমাত্র সতীপীঠই হল জুরানপুর কালীবাড়ি। তো এই জায়গাটাকে অনেকেই বলে থাকে নদীয়া জেলার কালীঘাট। তো এটা কেন বললাম? কারণ আমি সেটা জিজ্ঞাসা করতেই পুরোহিত মশাই বললেন, বেশ কয়েক বছর আগে এই মন্দিরের পাশ দিয়েই নাকি মা গঙ্গা বয়ে গিয়েছিল। যদিও বা সেটা কালক্রমে এখন বহু দূরে চলে গিয়েছে, কিন্তু এখান দিয়েই নাকি গঙ্গা মা বইতো। তো তার পাশেই ছিল মহাশ্মশান। তো তার জন্যই নাকি এই রকম কালীঘাট, নদীয়া জেলার কালীঘাট বলা হতো। এখানে সকল ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে আসতো। তো পুরো জায়গাটা দেখুন কি সুন্দর, পুরো গাছ, বিভিন্ন বট গাছ, বিভিন্ন গাছে ঘেরা। আর আমি গিয়েছিলাম পৌষ মাসেরই একটি মঙ্গলবার দিন। তো সেখানে যথারীতি বেশ ভিড় ছিল, তাই আমরাও সকাল সকাল গিয়ে সেখানে গিয়ে পুজো দিই এবং মায়ের আশীর্বাদ লাভ করি। মায়ের কাছে প্রার্থনা করি সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, নতুন বছর যেন সবার ভালো কাটে, এটাই কামনা করি, আর কি, তাই না? তো যথারীতি আমি মায়ের মন্দিরে প্রবেশ করি। আর এখানটায় খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো হয়। সকাল সকাল চলে গিয়েছিলাম, যার জন্য আমি বেশ ফাঁকাই পেয়েছিলাম। আর পুরোহিত মশাই এইভাবেই সকলের মাথায় মায়ের সেই খড়গটি ছুঁয়ে দিচ্ছিল এবং যার যা মনস্কামনা সবাই তা মাকে জানাচ্ছিলেন। এই শিলাখণ্ডটিকেই দেবী রূপে পুজো করা হয়ে থাকে এখানে। এইখানে মা জয়দুর্গা হিসাবে পূজিত হয়ে আসেন। পৌষ মাসের শনি মঙ্গলবার এখানে বড় করে পুজো হয়, অনেক ভক্তের আগমন ঘটে এবং এখানে অনেক মেলাও বসে, বড় আকারে মেলা বসে। তবে শুধুমাত্র মেলা পৌষ মাসে এবং চৈত্র মাসে আর কালী পুজোর সময় নাকি এখানে বড় করে মেলা বসে। কিন্তু অন্যান্য সময়েও প্রত্যেক দিনই ঠাকুরমশাই যথারীতি সকাল 10টা থেকে বিকেল পর্যন্ত থাকেন। যথারীতি এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, যদিও বা আমরা সেটা আগে জানতাম না, যার ফলে সেখানে গিয়ে তারপর আমি সেখানে কুপন কাটি এবং সেখানে খুব বেশি আয়োজন ছিল না। সেটা হয়তো আমরা যদি আগে থেকে জেনে যেতাম বা বলে যেতাম তাহলে হয়তো সেই ব্যবস্থা করতেন, কিন্তু সেখানে খুব সীমিতভাবেই ভোগের ব্যবস্থা করা হয়। তাই যথারীতি যদি কারো সেখানে ভোগের প্রয়োজন হয়ে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি তাদের নাম্বার অবশ্যই দিয়ে দেবো। আর দেখুন, এই বাইরে বেরিয়ে আসতেই চোখে পড়ল যেখানে মায়ের বলি দেওয়া হয়, পাশেই নতুনভাবে তৈরি হচ্ছে যজ্ঞকুণ্ড।
আর এই জায়গাটা নিয়ে অনেক কথোপকথন আছে। কেউ কেউ বলে এই জায়গায় মা পরবর্তীকালে পাতালে চলে যায়, আবার কেউ কেউ বলে নাকি এখান দিয়ে গুপ্তপথে ভাগীরথীর ওপারে ওঠা যায়, মানে কাটোয়া ঘাটে ওঠা যায়। আর এখানে রয়েছে মায়ের ভৈরব, এই যে বাবা ভৈরব। যথারীতি আমিও শিব ঠাকুরের মাথায় দুধ গঙ্গার জল ঢেলে বেলপাতা দিয়ে বাবাকে নিজের মনস্কামনা জানিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখুন মন্দিরের দুদিকেই নন্দীজি বসে রয়েছে। আর পুরো মন্দিরটা দেখুন, চারিদিকে শুধু সবুজ গাছপালায় ঘেরা, কি সুন্দর। আর এখানে অনেকেই পুজোর সামগ্রী নিয়ে বসেছেন, মেলার জিনিসপত্র নিয়ে বসেছেন। খুবই সুন্দর জায়গাটা, একদম সবুজে ঘেরা, খুব সুন্দর। এখানে সঞ্জু আর প্রিয়সী টাটা দিয়ে দিয়েছে। তো জায়গাটা দেখুন কি সুন্দর, তাই না? আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন।